প্রচারে বেরিয়ে কোতুলপুরে সেলুনে ঢুকে চুল কেটেছিলেন সুজাতা চুল না কাটলেও সেই কোতুলপুরেই সেলুনে ঢুকলেন সৌমিত্র সেলুনে বসে দিলেন আড্ডা কোতুলপুরে প্রচারে কেন বারবার সেলুনকেই বাঁচছেন শাসক ও বিরোধী দলের প্রার্থীরা জোর চর্চা রাজনৈতিক মহলে দিন কয়েক আগে প্রচারে গিয়ে বাঁকুড়ার কোতুলপুর বাজারে একটি সেলুনে ঢুকে কাঁচি হাতে খদ্দের চুল কেটে দিয়েছিলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল এবার সেই কতুলপুরে এই প্রচারে গিয়ে অন্য একটি সেলুনে ঢুকে পড়েন সুজাতার প্রাক্তন স্বামী তথা প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তবে তিনি সুজাতার মতো হাতে কাঁচি নিয়ে খদ্দের চুল কাটলেন না সেলুনের চেয়ারে বসে আড্ডা দিতে দিতে সারলেন ভোট প্রচার কতুলপুরে ভোট প্রচারে গিয়ে ভোটারদের মন জয় করতে বারবার সেলুনেই কেন ছুটছেন শাসক বিরোধী শিবিরের প্রার্থীরা ভোটের মুখে এই প্রশ্ন জাগতেই পারে রাজনৈতিক মহলের সম্প্রতি বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল প্রচারের ফাঁকে পুতুলপুর বাজারের একটি সেলুনে ঢুকে কাঁচি হাতে এক খদ্দের চুল কাটতে শুরু করেন প্রার্থীর এই ভূমিকা নিয়ে বিতর্ক যেমন কম হয়নি তেমনই সামাজিক মাধ্যমে সেই ছবি ছড়িয়ে পড়তেই তীব্র কটাক্ষের মুখে পড়তে হয়েছিল সুজাতা মন্ডলকে তবে এবার একা সুজাতা নয় তার প্রতিপক্ষ বিজেপি প্রার্থী তথা প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকেও প্রচারে গিয়ে দেখা গেল কতুলপুর বাজারে একটি সেলুনে ঢুকে পড়তে তিনি শুধু সেলুনে ঢুকলেন তাই নয় রীতিমতো সেলুনের চেয়ার দখল করে বসে পড়লেন সেখানে বসেই কিছুক্ষণ আড্ডা দিয়ে ভোট প্রচার সারলেন সৌমিত্র সৌমিত্রর এমন কাণ্ডে এবার হাতে অস্ত্র পেয়েছে তৃণমূলও বিজেপি প্রার্থীকে গুরুত্ব না দিয়েই তৃণমূলের দাবি সৌমিত্র খাঁ প্রচারে আসলে তৃণমূলের সুজাতা কি অনুসরণ ও অনুকরণ করছেন সৌমিত্র খাঁ অবশ্য বিষয়টিকে তেমন আমল দিতে নারাজ বাঁকুড়ার কতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট একটা ক্লাবের অনুষ্ঠান ছিল সেই ক্লাবের অনুষ্ঠানে আসা আবার কি কতুলপুর আমার নিজের ঘর এই কতুলপুরের মাটি আমায় বড় করেছে আর কতুলপুরে প্রত্যেকটা কাজ আমি করেছি এখানে সবটাই এখানে ভোট চাইতে বলতে হয় না তেরো বছর ধরে এই ব্লকের সাথে যুক্ত এখান থেকে আমি বড় হয়েছি তো এখানে ভোট চাইতে এটা বলতে হয় না আমার পুরো কনফিডেন্ট আছি এখানে মানুষ ডেভেলপমেন্টকে ভোট দেয় কাজের নিরিখে ভোট দেয় আমাকে এটা বাঁচিয়েছে উনিশ সালে তাহলে বাঁচতে না এর সাথে সাথে দেখলাম প্রথাও মানুষের সাথে জনসংযোগ করলেন এবং একটি সেভেন ঢুকে সেখানেও বেশ কিছুক্ষণ টাইম কাটালেন তাছাড়া চা মুড়িও খেলেন কি বলতো না কিছু আমি তো বললাম একটা কথা আজও এই কংসাবতী গেস্ট হাউসটা আমার নিজের বাড়ি বলে মনে হয় আর কোতুলপুরে কাজ করিনি এত নামে প্রত্যেকটা জিনিসে কাজ করেছি এখানে সিক্স লেটে রাস্তা হবে আর ট্রেনটা যখন চলবে তখন মনে হবে যেন একজন সাংসদ হিসেবে কিছু করেছি কি কি বুঝছেন কোতুলপুরে তো দেখুন আমি একটা কথা বলি আমি আমার এখানে প্রাণটা জুড়ে আছে আমি নিশ্চিত করে বলতে পারি এখানে ভারতীয় সঙ্গে মানুষ আছে ক্লাবে এসে ও ভাঁতাবাহ ভান্দাবাদ মিথ্যা ভাদি সম্পর্কে কোনো মন্তব্য না করাই ভালো যত কম মন্তব্য করবো ততই ভালো এবং আমাদের সময় নষ্ট ওদের সম্পর্কে মন্তব্য করা সম্পর্কে ওদের পাঁচ পয়সার দাম নাই পাঁচটা লোক নেই তিনটে কর্মীর পাশে নেই দশটা সিকিউরিটি নিয়ে ভরে ওদের সম্পর্কে কোনো মন্তব্য না করাই আমাদের

দোকান যেতে পারে সাথে সে যেখানে আমরা কি মন্তব্য সময় নষ্ট করে যাব পাঁচ পয়সার দাম ওদের জনগণ ওদেরকে আমাদের প্রার্থী যেতেই পারে তার সাথে জনগণ আছে মানুষ আছে জনগণ চাইছে তৃণমূল কংগ্রেস কে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যেতেই পারে চাইছে না তো

স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বারস ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে